Bardhaman বেড়াতে এসে আমরা ঘুরতে এলাম একশো আট শিব মন্দিরে। এই শিব মন্দিরটি বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে একটি টোটো বা অটো করলে নবাবহাট, বর্ধমান যে নবাবহাট বাস স্ট্যান্ড, তার ঠিক আগে ডান দিকে যে রাস্তাটি বেরিয়ে গেছে সেদিক দিয়ে দু তিন মিনিট গেলেই চোখে পড়বে। Bardhaman একশো আট শিব মন্দির আরও একটি জায়গায় আছে, অর্থাৎ একশো আট শিব মন্দির আরেকটি জায়গায় আছে, সেটি হচ্ছে অম্বিকা কালনা বা কালনা। এখন আমরা বলবো Bardhaman একশো আট শিব মন্দিরের ইতিহাস। প্রসঙ্গত উল্লেখ্য, বর্ধমানের যেই একশো আট শিব মন্দির এবং কালনার একশো আট শিব মন্দির দুটিই কিন্তু প্রতিষ্ঠা করে গেছে বর্ধমানেরই রাজপরিবার। এখানে একটি মজার ব্যাপার হলো, বর্ধমানের এটা কিন্তু একশো আট শিব মন্দির নয়, এটা একশো নটি শিব মন্দির। যদি উপর থেকে ড্রোন ভিউতে দেখা যায় তাহলে দেখা যাবে গলায় হাড়ের মতো দূরে একটি শিব মন্দির আলাদাভাবে আছে। এই শিব মন্দিরগুলির খ্যাতি এখন ভারত জোড়া। সারা বছর দেশের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। এই শিব মন্দিরগুলি বর্ধমানের নবাবহাটে প্রায় দুশো সাঁইত্রিশ বছর আগে বহু অর্থ ব্যয় করে রাজা তিলকচন্দ্র বাহাদুরের পত্নী মহারানী বিষ্ণু কুমারীর প্রতিষ্ঠা করেন।
মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাটে মহামারী দেখা দিয়েছিল, বহু মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন এই এলাকার বাসিন্দারা। এলাকায় মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের রানীমা। সেই ভাবনা থেকেই নবাবহাটে এই একশো আট শিব মন্দির গড়ে তোলেন। মহা আড়ম্বরে সেই মন্দির প্রতিষ্ঠা করা হয়। জপমালা বা রুদ্রাক্ষের আদলে একশো আটটি মন্দির এবং অতিরিক্ত আরেকটি, মোট একশো নটি স্থাপত্যকে গেঁথে প্রতিষ্ঠা করা হয় এই মন্দির। এই মন্দিরমালা বর্ধমানের এক অনন্য শিল্পকীর্তি।
একশো নয়তম মন্দিরটি প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ সাধুর সমাগম হয়েছিল। তাদের পদধূলি রাজপরিবার একটি সোনার কলসিতে সংরক্ষণ করে রেখেছিল। নির্মাণের অনেক বছর পর রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরগুলি ভেঙে যাওয়ার পর্যায়ে চলে গিয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের অধীনে মন্দিরগুলি আবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়।
বর্তমানে একশো আট শিব মন্দির ট্রাস্ট বোর্ডের অধীনে দেখভাল করা হয়। মন্দিরগুলির গঠন একই রকমের। ওড়িশার বালাসোরের মন্দিরের আটচালার আদলে নির্মিত এই মন্দিরগুলি। মন্দিরগুলির অবস্থান যেমন পাশাপাশি, তেমনি প্রতিটি মন্দিরের সামনেই আছে খোলা টানা বারান্দা।
প্রতিটি মন্দিরই একটি দরজার। সব মন্দিরেই রয়েছে কোষ্ঠী পাথরের গৌরীপট্ট সহ শিবলিঙ্গ। যখন প্রতিষ্ঠা করা হয়েছিল তখন প্রত্যেকটি মন্দিরের সামনেই একটি করে বেলগাছ রোপণ করা হয়েছিল, এমন কথিত আছে। কিন্তু বর্তমানে আমরা অত বেলগাছ আর দেখতে পাইনি। এছাড়া মন্দিরের মধ্যে শায়িত বিষ্ণুদেব, রাধাকৃষ্ণ, রাম সীতা, হরপার্বতী, শিব গণেশ প্রভৃতি মূর্তি নির্মাণ করা আছে। মন্দিরের প্রবেশপথের সামনেই আছে মানত বৃক্ষ ও একশো আটটি ঘণ্টা। মন্দির কমপ্লেক্সটিতে দুটি পুকুর আছে।
সকাল আটটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে, অর্থাৎ সারা দিনই আপনারা মন্দির দর্শন করতে পারবেন। মন্দির প্রাঙ্গণে প্রবেশের জন্য জনপ্রতি দু টাকা ও জুতো রাখার জন্য এক টাকা করে নেওয়া হয়। এছাড়া পানীয় জল, পার্কিং, বয়স্কদের জন্য মনোরম পরিবেশে বসার ও রাত্রিবাস করারও ব্যবস্থা রয়েছে। মন্দিরে ঢোকার আগে বাঁ দিকের দোকান থেকে পূজার সামগ্রী ও প্রসাদ পাওয়া যায়। এই মন্দিরে কোনো পাণ্ডা নেই, তাই পুজো দিতে হয় নিজের হাতেই। প্রতি বছর শিবরাত্রির সময়ে সাত দিন ব্যাপী এখানে মেলা বসে। মেলায় লক্ষ লক্ষ ভক্ত ভিড় করেন। এছাড়া শ্রাবণ মাসের প্রতি সোমবারও বহু ভক্ত ভিড় করেন। চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক পূজা হয়। মন্দির কমপ্লেক্সটির পাশেই রয়েছে হাঁটা পথে নবাবহাট বাস স্ট্যান্ড। যারা বর্ধমান স্টেশনে নেমে আসবেন তারা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে একটি টোটো নিয়ে একশো আট শিব মন্দির বলেই নিয়ে আসবে। ভাড়া নেবে কুড়ি টাকা করে জনপ্রতি। আসুন আমরা মন্দিরটি দর্শন করি।
আজ আমাদের বর্ধমানের একশো আট শিব মন্দির দেখা সমাপন হলো। পরবর্তীতে আসব অন্য কোনো বেড়ানোর বা ইতিহাসের ভিডিও নিয়ে। ধন্যবাদ।